আমি কিন্তু আরেক বেটার সাথে চলে যাবো।
কি সমস্ত কথাবার্তা বলতেছো?
ঠিকই কইতাছি, আমি আরেক বেটার লগে চলে যাবো। কেন তোমার বললে এক বছর পর চলে আসতে, তুমি এখনো কেন আসতেছো না? দেড় বছর হয়ে গেছে, তখনই তো বলছি বিদেশ যাওয়া লাগবে না। হ্যাঁ
বিদেশ কি খেলা? হ্যাঁ, এখানে এসে টাকা কামাইতে, কামলা দিয়া টাকা কামাই তারপর দেশে যাবো।
বদমাইশের বাচ্চা, তাহলে তুই টাকাই কামা, তোর আর বউ লাগবো না, আমি আরেক বেটা জোগাইলাম।
তোমার দেশে আনলাম না, তুমি বিদেশে থাকো। তোমার লাগে কি আমার মাইয়া বুড়া বানালাম উনি? হ্যাঁ, আমার মাইয়া আমি আরেক জায়গায় বিয়া দিতাছি, তুমি থাকো বিদেশে বইরা, তোমার আন লাগবো না। তোমার লাগে কি আমার মাইয়ার জীবন জীবন সব শেষ করলাম? হ্যাঁ, আমার মাইয়ার ভবিষ্যৎ আছে না? কোনো পোলা ফাইনাল নাই, আজকে চার বছর হয়ে গেছে তুমি বিদেশ পড়ে রইছো। না, আমার মায়ের আমি আরেক জায়গায় বিয়া দেবো, তোমার আন লাগবো না, তুমি থাকো বিদেশ পড়া, দরকার নাই তোমার আন।
শালার পুতের কথা শুনলে আমার শরীরটা জ্বলে। হ্যাঁ, এই শালার বসালা, তুই না বিদেশ গেছিস গেছিস এক বছর পড়াবি, চারটা বছর হয়ে গেছে। এই শালার আমার মাইয়া কি গাব গাছ? হ্যাঁ, গাছ, তাল গাছ, বট গাছ। শালার বসালা, তুই তুই কোনো কথা কবি না, তোরে কলম মোবাইলের ভিতরে আমি ঘুষি মারুম, এক নাক মুখ ভেঙে গেলাম।
তুই ফোন কেন দিছ? তোর বিদেশ দরকার, তুই বিদেশ পড়ে থাক, তোর আশা লাগবো না। আমি আরেক লাং ধরছি, ওই লাঙের লগে যাইতেছি, বুঝতে পারছো?
আরে পাগলামি করতেছো কেন? আমার কথা শোনো, আর একটা বছর, এক বছর পর আমি আইসা পড়বো, যাও।
তোর আরেক বছর করতে করতে পাঁচ বছর কে দশ বছর পার হয়ে যাবে, তারপর তুই দেশ আইতে পারবি না।
শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, আমি বলছি এক বছর পর, মুখের কথা, আমি এক বছর পর ঠিক আইসা পড়বো।
এ বদমাইশ, আমার চামড়ায় বাস পড়ে গেছে, ওজন বেড়ে যেতেছে, শয়তানের বাচ্চা। আমার কি বয়স হইতাছে না? বয়স কি কমতাছে? হ্যাঁ, কতদিন তোর লেগে বয়ে থাকমু?
শোনো, তোমার ওই চামড়া ঘুরাই গেল, আমি তোমার ভালোবাসি, আর মোটা হয়ে গেলে আমি মেশিন কিনে তুমি দৌড়াইবা, শরীর কমে যাবো গা, তাও তুমি ঠান্ডা হও। যাও।
ওই মেশিং এর ভিতর তোরে ফালায় গলার ভিতর একটা পাড়া দিয়া দিমু।
শোনো জামাই, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, শরীরের প্রতি যত্ন নিও, আর আমার মেয়ের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবা, আবার ভুলে যেও না।
জি।
আর আমি যা বলছি মনে আছে তো? এক বছর পর কিন্তু চলে আসবা।
দেখছেন আব্বা কি বলে?
ওর কথাও শুনো, মাঝে মাঝে স্ত্রীর কথা শোনা ভালো। ঠিক আছে, তোমরা থাকো, চলো তোমার প্লেনে উঠাই দিয়ে আসি।
আম্মা আসি, দোয়া করিয়েন। হ্যাঁ, ভালো থেকো, শরীরের প্রতি যত্ন নিও।
আম্মা করে ভাত বয় দাও, আমার মাথা উঠতেছে।
উফ, বাবারে বাবা, শরীরটা ব্যথা হয়ে গেছে, বাইরে কি যে গরম। দেশে ভালো আছিলাম, কি লিগে যাইলাম।
কিরে এনে দাঁড়া আছিস কেন? চল, খাবি না?
আহ চল
শয়তানের বাচ্চারে সকালবেলা থেকে ফোন দিতেছে, একটা ফোনও রিসিভ করে না।
চল।
দাঁড়া, কেরা জানি ফোন দিছে।
হ্যালো, তোমার লগে কি আমার এটাই কথা ছিল? হ্যাঁ, এক বছর শেষ হয়ে দেড় বছর পড়ে গেল, তুমি এখনো দেশে আসার নাম নাই।
পাগলামি করতেছ কেন? হ্যাঁ, এটা বিদেশ বাড়ি, এত টাকা খরচ করে আইছি, কইলি কি যাওয়া যায়? আর একটু ধৈর্য ধরো।
আমি কিন্তু আরেক বেটার সাথে চলে যাবো।
কি সমস্ত কথাবার্তা বলতেছো?
ঠিকই কইতাছি, আমি আরেক বেটার লগে চলে যাবো। কেন তোমার বললে এক বছর পর চলে আসতে, তুমি এখনো কেন আসতেছো না? দেড় বছর হয়ে গেছে, তখনই তো বলছি বিদেশ যাওয়া লাগবে না। হ্যাঁ
বিদেশ কি খেলা? হ্যাঁ, এখানে আইছি টাকা কামাইতে, কামলা দিয়া টাকা কামাই তারপর দেশে যাবো।
বদমাইশের বাচ্চা, তাহলে তুই টাকাই কামা, তোর আর বউ লাগবো না, আমি আরেক বেটা জোগাইলাম, তুই মনে রাখিস।
আমার কথা শোনো, কথাটা শোনো মনোযোগ দিয়ে, আমি কি বলি একটু শুনো। আগামী বছর আমি আইসা পড়বো, আর একটা বছর, একটা বছর থাকবো। যাও, একটা বছর ধৈর্য ধরো, পাগলামি বন্ধ করো, পাগলামি করবে না। পাগলামি করলে আমার এই জায়গায় কষ্ট হইতাছে তোমার কথাবার্তা শুনে আমার।
আহ, আমি তোর বিদেশ যেতে গেছি? হ্যাঁ, ওর কষ্ট হইতাছে, আমার মনে কষ্ট হয় না, আমার জবান নাই। তুই এখানে চা বেচতি, তুই কেন গেলি বিদেশ? আমার বাবার কথা দিলা। হ্যাঁ
আরে বিদেশে গেছি ভবিষ্যতের কথা চিন্তা করে আস, যাতে ভবিষ্যৎ আরো ভালো থাকতে পারি।
পন্ডিত, তোর ভবিষ্যৎ তোর দিব, শয়তানের বাচ্চা, তুই তোর ভবিষ্যৎ লইয়া থাক। আমি লাং আজকে একটা যোগাম, তুই মনে রাখিস। তুই ফোন রাখ।
হ্যালো হ্যালো, কাইটটা দিছে, কথা শেষ হয়নি কাইটটা দিছে। কত কেমন লাগে, এত টাকা পয়সা খরচ করে বিদেশে আইছি, এখন কইলি কি হুট করে দেশে যাওয়া যায়? হ্যাঁ,
তা বিয়ে মারা বিদেশে আছে
কি করবো, দেশে তো কোনো কাম কাজ পাই নাই। শ্বশুর কইলে বিদেশে, এলিগে বিদেশে আয়া পড়লাম। অন বরে বুঝাইব কি ক? আমার এক সপ্তাহ সময় দিছে, কয়েক সপ্তাহ মধ্যে দেশে না গেলে আরেকজন রাত ধরে যাইব। কি করবো কখন? আমার আমার আমি নিজের ঠিক রাখতে পারতাছি না।
হয়েছে, এত উত্তেজিত হোস না, চল ডিউটি আছে।
আসতেছি।
কি রে আপা, তোর জামাই নাকি আইছে?
তুই কি আকাশেতে দেখতাছ?
না শুনলাম।
ব, এখন আবার ফোন দিল কি? শয়তানের বাচ্চা, তোরে না কইছি ফোন দিতে না, তুই যখন বাসায় আবি না তুই ফোনও দিবি না।
শোনো না, ওই তোমার জন্য না একটা নেকলেস কিনছি।
তোর নেকলেস তোর জাগা মতো দিয়া দিমু, তুই ফোন দিবি না, ফোন রাখ।
এমনি কথা বলো কেন?
কেমনে করবো? তুই দেশে আবি না বিদেশ মারাবি, তুই বিদেশ না থাক,
টাকা লাগবে তোমার, মার্কেটিং করবা?
টাকা মোড়ায় মোড়ায় না তোর জায়গা দিয়া দিয়া দিমু।
আচ্ছা, আব্বার অ্যাকাউন্টে তোমার জন্য কিছু টাকা পাঠাই দিব না।
চাপ তোর আব্বা লিপো, তোর আব্বা লয় তুই থাকবি।
আচ্ছা, একটু ভিডিও কল দেই,
ভিডিও কল তোর, তুই ফোন রাখ,
তোমার দেখি না কয়েকদিন হয়েছে।
তোর দেখা লাগবে না। তোর বিদেশে আম্মা করে দেখ, বিদেশে আম্মা করে দেখতে গেছে না, আম্মা লয়ে ঘুমায় থাক।
তোমার তো আমি ভালোবাসি অনেক, I love you জান।
তোর ভালোবাসার মায়ের বাপ, তোর I love you. তোর তুই রাখ, ফোন দিবি না, ফোন দিলে কিন্তু ফোন ভেঙে গেলাম
বুঝলাম না, তুই কার লগে এমনি কথা কয়?
জামাই লগে।
জামার লগে কেউ এমনি কথা কয়?
কেমনে কইব, এক বছরের কথা কয়ে গেছে, অন দুই বছর শেষ হয়ে গেছে, দেশ হওয়ার নাম নাই।
তাতে কি হয়েছে, গেছে তো টাকা কামানোর করে লেগে।
কি কইলি?
টাকা কামাই করার লেগে তো দেশের বাইরে গেছে।
তুই ওর সাপোর্ট দিতাছ?
না সাপোর্ট দিমু কে লেগে কইলাম আর কি।
তুই বাইরে আমার বাসা থেকে বাইরে ওঠ।
আরে এমন করস কি লেগে?
তুই আমার বাসার তুই সীমানা পারবি না, বাইরে।
আরে কি ব্যবহার রে তোর,
সব শয়তান এক লগে।
বুঝলাম না। একটা লোক বিদেশ গেছে এমন করলে হয়? গেছে তো টাকা কামাই করার লেগে, ব্যবহারটা কিন্তু তোর ঠিক হইলো না আজ। আপা, এই আপা, আরে শুন না।
তোমার দেশে আনলাম না, তুমি বিদেশে থাকো, তোমার লাগে কি আমার মাইয়া বুড়া বানালাম উনি? হ্যাঁ, আমার মাইয়া আমি আরেক জায়গায় বিয়া দিতাছি, তুমি থাকো বিদেশে বইরা, তোমার আন লাগবো না। তোমার লাগে কি আমার মাইয়ের জীবন জীবন সব শেষ করলাম? হ্যাঁ, আমার মাইয়ের ভবিষ্যৎ আছে না? কোনো পোলা ফাইনাল নাই, আজকে চার বছর হয়ে গেছে তুমি বিদেশ পড়ে রইছো। না, আমার মায়ের আমি আরেক জায়গায় বিয়া দেবো, তোমার আন লাগবো না, তুমি থাকো বিদেশ পড়া, দরকার নাই তোমার আন।
শালার পুতের কথা শুনলে আমার শরীরটা জ্বলে। হ্যাঁ, এই শালার বসালা তুই না বিদেশ গেছিস গেছিস এক বছর পড়াবি, চারটা বছর হয়ে গেছে। এই শালার আমার মাইয়া কি গাব গাছ? হ্যাঁ, গাছ, তাল গাছ, বট গাছ। শালার বসালা, তুই তুই কোনো কথা কবি না, তোরে কলম মোবাইলের ভিতরে আমি ঘুষি মারুম, এক নাক মুখ ভেঙে গেলাম। শালার পুত, এই আমার মাইয়ার কি শরীর না রে, দেখো না রে, আমার মাইয়ার কি মনের কোনো চাহিদা নাই রে। এই শালার পুত শালা, তোরে সাম দেখছ বান্দির পুত, এই তুই কি কস কি কস? টাকা কামাইতে গেছস, টাকা টাকা দিয়া বইরা তুমি আমি টাকা টাকা তো বইরা রাখি পেঁচে পেঁচে এমনি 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 এমনি। হ্যাঁ শালার পুত শালা, এই আমার মাইয়া কি করে? এই আমার মাইয়ারে বিয়া দিয়ে দেবো আজকার মধ্যে, না আজকাল না, দুই চার দিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো, দুই চার দিনের মধ্যে। পোলার অভাব নাই, এখন অনেক পোলারা ফোন দেয়, অনেক পোলারা আমার হাতে ধরে পায়ে ধরে, কাকা আপনার এত সুন্দর মাইয়াটা সোনার যৌবনটা মাটিতে মিশাই দিতেছে, জামাই বিদেশ গিয়ে পড়ে রয়েছে। তুই কি আবি? দুই দিনের মধ্যে আমি তোরে দুই দিনের সময় দিলাম, দুই দিন দুই ঘন্টা দুই মিনিট এর মধ্যে যদি তুই না হস না, বান্দির বোধ লাঠি যা তোর বিচি ভাড়ায় ফেলাম আমি।
তোরে বলছি না ফোন দিবি না? হ্যাঁ, তুই ফোন কেন দিছ? তোর বিদেশ দরকার, তুই বিদেশ পড়ে থাক, তোর আশা লাগবো না। আমি আরেক লাং ধরছি, ওই লাঙের লগে যাইতেছি, বুঝতে পারছ?
আরে পাগলামি করতেছো কেন? আমার কথা শোনো, আর একটা বছর, এক বছর পর আমি আইসা পড়বো, যাও।
তোর আরেক বছর করতে করতে পাঁচ বছর কে দশ বছর পার হয়ে যাবে, তারপর তুই দেশ আইতে পারবি না।
শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, আমি বলছি এক বছর পর, মুখের কথা, আমি এক বছর পর ঠিক আইসা পড়বো।
এ বদমাইশ, আমার চামড়ায় বাস পড়ে গেছে, ওজন বেড়ে যেতেছে, শয়তানের বাচ্চা। আমার কি বয়স হইতাছে না? বয়স কি কমতাছে? হ্যাঁ, কতদিন তোর লেগে বয়ে থাকমু?
শোনো, তোমার ওই চামড়া ঘুরাই গেল, আমি তোমার ভালোবাসি, আর মোটা হয়ে গেলে আমি মেশিন কিনে একদম দৌড়াইবা, শরীর কমে যাবো গা, তাও তুমি ঠান্ডা হও। যাও,
ওই মেশিন এর ভিতর তোরে ফালায় গলার ভিতর একটা পাড়া দিয়া দিমু। তোর ফোন রাখ। তুই যদি আরেকবার ফোন দিছ না, মোবাইলের ভিতরে পা মাইরা দিমু। তুই মনে রাখিস, ফোন রাখ।
পাগলামি করো না।
তুই ফোন রাখ, তুই আমার আর ফোন দিবি না, তোর আমি এখন বলক মারতাছি।
জন্না, জন্না, এই জন্না।
কি হয়েছে কে?
সালাম আলাইকুম আব্বা।
হুম, কি লেগাইছো বিদেশ তা?
ভালো আছেন আব্বা? জন্না কো আব্বা? হ্যাঁ, আম্মা কো?
বিদেশ তাইছো কে?
জন্নার একটু ডাক দেন না আব্বা।
বিদেশি যাও আবার, বিদেশি থাকো গা, যাও।
এরকম করতেছেন কেন? জন্না, এই জন্না,
আরে মিয়া এনে খারাও, এই এনে খারাও, স্প্রিং এর মতো ভালো বাইরো না, এনে খারাও,
জন্নার ডাক দেন, আমার দেখলে অনেক খুশি হইব।
এনে খারাও। বিদেশ থেকে কিনলে যাইছো?
কি লিগাইছে মানে?
কিনলে গাইছো?
আপনাদের সাথে দেখা করতে এলাম, সাথে দেখা করবো, সুন্দর সংসার করবো, আশা করছি একবার আব্বা।
এখানে কে আছে তোমার?
আপনি আছেন, আম্মা আছে, আমার বউ আছে।
আম্মা আমি নাইলে বাদ, তোমার বউ আছে?
হ্যাঁ
মনে হয় না, বউ থাকলে তুমি এতদিন বিদেশ করে থাকতে নি।
আব্বা, বিদেশে গেছি কোন টাকা ইনকাম করতে, টাকা ইনকাম না করে কি দেশে আসা যায়?
তো টাকা লইয়ে থাকো গা, হেনাইছো কে?
সেটা কি কোন আব্বা, টাকা ছাড়া কি দুনিয়া চলে? জন্না
এ রে মিয়া জন্না জন্না করতেছো, জন্না থাকলে চাইবো মিয়া।
থাকলে সাইব মানে জন্না কো বাইরে গেছে? যাক তাহলে আমি এনে বসি বসি, জন্না আসুক।
কই বইবা তুমি? না হেনে বইয়া লাভ নাই, জন্না হেনে আইব না তো।
জন্না আইব না কেন ওই জায়গায়?
বুঝো নাই?
কি বুঝবো?
অহনো বুঝো নাই?
আরে আব্বা কি বুঝবো?
আমি জিগাই তুমি কখনো বুঝো নাই কিছু?
আহা, এমনি কথা কইতেছেন আব্বা, আমি কিছু বুঝতেছি না, আমার একটু খোলাসা ভাবে বলেন কি হইছে।
বুঝো নাই? হয় নাই?
আব্বা আজে বাজে কথা বললেন না। জল
আরে মিয়া ক্লিয়ার, আবার জন্না জন্না।
আম্মা,
এ রে আম্মা আইতে পারে, জন্না আইব না। জন্নার বিয়ে হয়ে গেছে, জন্না জন্না জামাই লগে গেছে গা।
হ্যাঁ আব্বা, এগুলো আপনি কি কন? জন্নার বিয়ে হয়েছে মানে? জন্না আমার বউ, জন্নার বিয়ে দিয়ে দিয়েছেন মানে?
তোমার বউ ছিল, এখন নাই,
এটা কোনো কথা কইতেছেন?
এখন আর একজনের বউ।
আপনি জন্নারে আনেন, আপনি জন্নারে আনেন।
এখানে খারাও, বিয়া কইরা গেছো কইছো এক বছর পর আয়া পড়বা, কয় বছর পরে আইছো?
আব্বা বিদেশ বাড়িতে এত টাকা খরচ করে গেছি, বললেই কি আসা যায়? আপনি বলেন।
বিয়া চোদায় গেছিলা কে লেগে এমনি যেতে পারলা না? বউটা যে রেখে গেছো এনে, তোমার বউটা কি আরেক বেটা লইয়া ঘুমাইবো? মিয়া তোমার সব ভাঙ্গা কইতে হয়। এই মিয়া একটা নতুন বিয়া কইরা বউ থুইয়া গেছো, এই বউয়ের কি খালি হানকি বইরা বল বইরা ভাত খালি হয়, আর কোনো চাহিদা নাই? ওটি কি আরেকজনের লাগিয়া মিটাইবো?
আব্বা আমার মতন এরকম কত মানুষ প্রবাসে বয়ে রয়েছে, হ্যাঁ গো বউ কি এত চাহিদা থাকে? হ্যাঁ,
না, কত মানুষ।
এই এই সমস্ত কথা বললেন না আব্বা, জন্না কই সেটা বলেন।
আরে মিয়া পিছে পিছে ঘুরো, যাও ধরো, এটি ধরো, মাথায় লোক, বাইরাও বাইরাও।
আব্বা ফাইজলামি করেন না, ফাইজলামি। আব্বা আপনি কি যা বলতেছেন সত্যি এগুলা?
আমি কি তোমার দুলাভাই? না তুমি আমার দুলাভাই? না দোষ বন্ধু? তোমার লাগে আমি শয়তানি করতেছি? হ্যাঁ, চায়ের এসে ডুম করে খরগোশের মতো এমনি।
আব্বা এই যে চারটা পাঁচটা বছর বিদেশ থেকে গেছে কার লিগা? ঝর্ণার লিগা।
প্রাণের লেগা
ঝর্ণার যাতে ভবিষ্যতে কষ্ট না হয় এই জন্য আমি গেছি প্রবাসে। প্রবাসে এতদিন আমার জীবন কতগুলো দিন আমি নষ্ট করে আইছি।
ভবিষ্যৎ লাইব মিয়া, ওখানে বাঁচে না সারি, ওখানে ভবিষ্যৎটা কি করবো?
আব্বা আপনার পায়ে ধরি ঝর্ণার ডাক দেন একটু, আমি কথা কমু।
পায়ে ধরো, হাতে ধরো বা অন্য কোনো জায়গায় ধরো, কোনো লাভ নাই।
আম্মা আমি আম্মার মুখতে শুনতে চাই।
আবার ম্যা ম্যা করতেছো কেন? আমার মুখ থেকে কি ভালো শুনবা তুমি?
আপনি আপনার কথা আমার বিশ্বাস হইতেছে না।
আমার মুখে শোনো।
ঝর্ণা আমার অনেক ভালোবাসতো আব্বা, ঝর্ণা সব সময় আমার আমার ফোন।
ভালোবাসতো হেনে খারাপ, ভালো সব মাইয়ারাই স্বামীদেরকে ভালোবাসে, ভালোবাসতো, এখন বাসে না। তোমারে যদি ভালোবাসতো তাহলে আরেক জায়গায় যাইতো না, ওই জায়গায় বিয়ে হইতো না। বুঝো নাই অন্য পুরুষের বউ এখন।
আপনি কি করছেন দেশে থেকে?
বেটা ছাগল বেটা, আমি কি করুম বেটা, জামাইয়ের কাম বাপে পারে, নিজে বুঝো না, শালা বুই মাত্তা মাত্তার হয়ে গেছে কখন এগুলি বুঝো না।
আব্বা আপনার মাইয়ার জামাই থাকা অবস্থায় আপনার মেয়ে আরেক জায়গায় কেমনে বিয়ে দিলেন আপনি আব্বা?
আরে বেটা আমি বিয়া দেই নাই, বিয়া আমি দিছি, ওর প্রয়োজনে ওই বিয়া বইছে।
আপনি রাই দিয়েছেন বিয়া, ওর প্রয়োজন হয় নাই, আপনাদের প্রয়োজন আপনারা বিয়ে দিছেন। হয়তো আমার থেকে বেশি টাকা পয়সা আলাদা দেখছেন এই জন্য বিয়ে দিয়ে দিছেন। আব্বা আপনাকে পায়ে ধরি একটু ঝর্ণার আনান, আমি একটু কথা কমু ঝর্ণার লগে। আব্বা
টাকা হইব বেটা, টাকাই কি মানুষের জীবনের সকল সুখের চাবিকাঠি? হ্যাঁ, টাকাটাই সব কিছু।
তখন আমারে কইলেন না কেন যখন আমি বিদেশ যাইতেছি বিদেশ যাওয়ার দরকার নেই, তখন তো আপনিও বলছেন যাও বিদেশে যাও বিদেশে যাও কয়েকটা বছর থাইকে আসো, তাহলে থাইকে আসছি।
কয়েকটা বছর কই না, এক বছরের মধ্যে আয় পড়তে কইছি তোরে।
আব্বা এই যে লাখ পাঁচেক টাকা খরচ করে বিদেশ যাই এক বছর কি ওই টাকাটা উঠানো যায়?
উঠান যায়
তাহলে তো আমি ঘুরতে যেতে পারতাম, টুরিস্ট বিষয়ে যাইতাম।
তো যাইতি, বউ লয়ে যাইতি, ঘুরে আইতি, তারও ভালো হইতো, বউটা তার আরাম লাগতো না।
আব্বা এরকম করেন না,
তুই এক কাম কর, বছর খানেক অপেক্ষা কর, মাইয়ার একটা জন্ম দিতেছি, ওইটা মাইয়া হইলে তার বইটার আশায় বিয়া করিস।
আপনি একটু আম্মারে ডাক দেন না আব্বা, প্লিজ প্লিজ, আম্মার সাথে একটু কথা বলবো আমি।
যা তো বাবা ভাইরা ডিস্টার্ব করিস না, আমার ওই মাইয়া মাইয়া জামাই আবার আইতে পারে বাড়িতে। যা।
আমি যাবো না আব্বা, ঝর্ণার লগে কথা না কই আমি যাবো না আব্বা।
আরে বেটা জন্না যদি জন্না জামাই রইলে হঠাৎ বাড়িতে আয়, আমি কি করবো?
আমি ঝর্ণারে নিয়ে সংসার করবো, ঝর্ণারে আমি ভালোবাসি, ঝর্ণার ছাড়া আমি থাকতে পারবো না আব্বা।
আমার বাবা জন্না জন্না জামাই রেলে ইন্ডিয়া গেছে গা ঘুরতে।
যতদিন না আইবো আমি অতদিন এই বাসায় থাকবো।
বাড়ি কি তোর বাপের বাড়ি বেটা? তোর মায়ের হাঙ্গা দিছ আমার কাছে, এনে কি লেগে থাকবি? ওর
আমারে ভাত কাপড় দেওয়ান লাগবো না, আমারটা আমি খাবো, আমি এই বাসায় থাকবো।
তোর কিচ্ছু করণ লাগবো না। ওর
আমি যাবো না, আমার ঝর্ণা চাই, ঝর্ণা লাগবো আমার। আপনারা কেন বললেন না ফোন দিয়া যে ঝর্ণার অন্য জায়গায় বিয়া ঠিক হয়েছে, আমি আইসা পড়তাম।
তোর বহুত দিন কইছি যে দেখ তুই আয় আয়, এটা বাইতাছি আর ছয় মাস আর এক বছর আর ছয় মাস আর এক বছর, অহনালা বয়ে বয়ে গোড়ার গাছ কাটো যা ভাইরা।
আমি যাবো না, ঝর্ণারে ফোন দেন, ঝর্ণা এই জায়গায় আইবো, ঝর্ণার আমি জিজ্ঞেস করবো আমি থাকা অবস্থায় ও কেন আরেকটা বিয়ে করলো।
হুম ভাং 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 না, তোমার দিবস দিয়ে দিচ্ছে,
ডিভোর্স, আমি তো ডিভোর্সের কাগজ পাই নাই,
পাইছো তোমার বাসায় গেছে, যাও।
আমার বাড়ির লোক আমার কিছু বলে নাই।
তুই কি যাবি হেনতে?
ও ডিভোর্স দিলে হইব না তো, আমি ওর স্বামী, আমি ওর ডিভোর্স দিলে ডিভোর্স হইব।
হুম বাবা রে বাবা, মাওলানা মিথ্যাকুর রহমান।
মাইয়া মানুষ ডিভোর্স দিলে হয়
না উঠবি তুই হেনতে?
না? আমি যাবো না, সব আপনাকে ষড়যন্ত্র, আপনারা এই কাজটা করছেন। আমারে বুলাই বেলায় বিদেশ পাঠাইয়া মাইয়ার অন্য জায়গায় বিয়া দিছেন।
দেখ রে বাপ, তোর লগে চিল্লা চিল্লি করার মতো এনার্জি নাই আমার। তুই গাঠটি বুসকা লইয়া যে দেশে চাইছিস আবার ওই দেশে জায়গা।
আম্মা, আম্মা, আমি তো আমার সাথে কথা কমু,
আম্মা নাই। এ বেটা তোর আম্মা নাই, তুই বেশি চিল্লাবি। রোজ বেটা ল, বেশি চিল্লাবি বেটা তোর আম্মা আমার তুই আরেকজন লইয়া যাবো গা। তোর মতো কি আমি বোয়ারামুনি বেটা? আয়
এই কাজটা কইরেন না আপনারা।
ওঠ,
আমি আমি মানতে পারতাছি না জন্না আমার ছেড়ে গেছে, আমি এটা মানতে পারতাছি না। জন্না বাসাই আছে, আপনারা মিথ্যা কথা কইতাছেন। জন্না, জন্না,
উঠ বেটা বাইরা। আরে হালার পুতো তো ছেড়া।
এই জন্না, আমি জন্নার লগে কথা কমু।
এই বেটা যা, জন্না কে যদি কর জন্না মা তাও আইব না, যা উঠ বেটা যা,
জন্না, জন্না, এই জন্না, আব্বা দরজা খুলেন।
উঠ বেটা যা।
আব্বা কাজটা ঠিক করতেছেন না কিন্তু আব্বা। জন্না, এই জন্না।
এই তো গেছে গা, কতক্ষণ কানবো কাটবো তারপর শেষ। হালার বা হালারা বিদেশ করো প্রবাস করো, হ্যাঁ বিয়া করে বউ থিয়া তারপর যাও গা। আর হালার পর যাইতি, তোর যদি একটা সমবয়সী ভাই থাকতো, খালতো ভাই মামতো ভাই ফুফাতো ভাই থুয়ে যেতি, তাও মনে হয় বউ থাকতো। হালার ঘরের শালা।